বাংলা বিহার সংযোগকারী রেলিং ভাঙা দুর্বল সেতু দিয়ে ঝুঁকির পারাপার। সেতু সংযোগ রাস্তার তলার মাটি সরে খাড়িতে পড়েছে, ভেঙে গিয়েছে রাস্তার একাংশ, ঘটছে ছোট বড় দুর্ঘটনা। হুঁশ নেই প্রশাসনের, ক্ষোভ দেখা দিয়েছে স্থানীয়দের মধ্যে। হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের সাদলিচক গ্রাম পঞ্চায়েতের বাসুদেবপুর গ্রামে খোকা মোড়ে জালাল খাড়ির ওপরে সেতুটি রয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘ 15 বছর আগে সেতুর দুপাশের রেলিং ভেঙে গিয়েছে, সেতুটি দুর্বল হয়ে পড়েছে। সেতু সংযোগ রাস্তার তলার মাটি সরে খাড়িতে পড়েছে, রাস্তার একাংশ শূন্যে ঝুলছে, গাড়ির চাকা বসে ঘটতে পারে দুর্ঘটনা। স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনকে বিষয়টি একাধিকবার জানানো হয়েছে, কিন্তু কেউই গুরুত্বই দিচ্ছেন না। এলাকাবাসীদের প্রশ্ন, মানুষের মৃত্যুর অপেক্ষায় কি রয়েছে প্রশাসন? দ্রুত সেতু সংস্কারের দাবি উঠেছে।
ও দিনে প্রায় আমরা 3-4 বার যাই। ব্রিজটা খুব বেহাল অবস্থা, সময়তে গাড়ি পড়ে যায় নিচে, ব্রিজ এভাবে যাওয়া যাচ্ছে না, খুব অসুবিধার মধ্যে আমরা থাকছি আর কি। ভয় ভয় লাগছে এই জায়গাতে যেতে আমরাকে, কিন্তু তবুও যেতে হচ্ছে। অনেক দিন থেকে সবকে জানা গেছে, এখন অবধি কোনো অ্যাকশন নিচ্ছে না। গাড়ি পড়ে যে একবার দুজন আকাম হয়ে গেছিলো, তবুও জানা গেছে, কোনো অ্যাকশন নাইনি এখন অবধি। মশলাগুলো তো খসে খসে গেছে সব নিচের। প্রধান বিডিও এখন অবধি কই আমরা তো জানতে পারিনি কি আসছে কি আসেনি, অ্যাকশন নাই না। আর কোনো চিন্তা নাই এদের, মানুষ মরলো কি থাকলো আর এদের কোনো দেখার বিষয় নাই আর কি। তারা খালি ভোটের সময় আসছে আর ভোট নিয়ে এলো, বাস প্রতিশ্রুতি দিয়ে ভোট নিল, আবার চলে গেল, আর কোনো দেখা শেখা নাই 5 বছর। মানুষ মরার পরে কি ব্রিজটা তৈরি হবে না আগে হবে, এটা আমরা বলতে চাই।
এই সেতুটার কথা আমি শুনেছি, দুদিন হলো শুনেছি। আমি প্রধান সাহেবের সাথে কথা বলছি, মানে কনসার্ন প্রধান সাদলিচক জিপির এনএস সাহেবের সাথে কথা বলেছি, কিন্তু ওর একটা টেন্টেটিভ এস্টিমেট আমরা করেছি, করে দেখেছি যে ওটা জিপির অ্যাকচুয়াল অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানেও ধরা নেই, আমাদেরও নেই। তো ওটা নিয়ে হায়ার অথরিটির সাথে আমাকেও কথা বলতে হবে এবং প্রধান সাহেবও হয়তো আমাদের মাননীয় মন্ত্রী সাহেবের সাথে কথা বলবে যে যদি কোনো বৃহত্তর সোর্স এনবিডিডি বা অন্য কিছু থেকে যদি সে কাজটা করা যায়, এবং শীঘ্রই সেই সমস্যার সমাধান হবে।
হ্যাঁ, এটা 2017 বন্যায় যে আমাদের কিছু ব্রিজটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, বাস্তবে সেটাই এখন দেখা যাচ্ছে। সে ব্রিজ খুব নর্মালভাবে এখন নর্মাল মানুষের আশঙ্কা রয়েছে যে এই ব্রিজে চলাচল করতে গেলে হয়তো কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তো এটা আমিও জানি, বাস্তব সত্য। এটা আমি ওপর মহলে উচ্চ আধিকারিকদের জানিয়েছি এবং আমাদের আরও নেতা মন্ত্রীদের জানিয়েছি, জানিয়ে যে শীঘ্রই ব্রিজটার কোনো মেরামত বা নতুন করে ব্রিজ করানোর জন্য আমাদের আশ্বাস দিয়েছে। এবং কালকেই আমি বিডিও স্যারের সাথেও এইরকম আমি ছবি পোস্ট করে আমি কথা বললাম যে আমার কাছে যখন এসেছিলো মানুষ, সাধারণ মানুষ, তখন তাদেরকেও আশ্বাস দিয়েছি যে আমিও উচ্চ নেতৃত্ব, উচ্চ আধিকারিকদের কাছে গিয়ে আমি ব্রিজের জানিয়ে আমি একটা মানে ব্রিজ ইয়ে করার ব্যবস্থা করব। ব্রিজ একটা বড় কাজ, এই কাজ তো আমাদের পঞ্চায়েত থেকে সাধ্য নয় করার মতো। আমরা উচ্চ আধিকারিকদেরকে বলেছি এবং উচ্চ নেতৃত্বকেও বলেছি, সেখান থেকে ব্যবস্থা নেওয়ার কথা আশ্বাস আমাদের দিয়েছে যে না, ইমিডিয়েটলি এটা মেরামত করা বা নতুন করানোর ব্যবস্থা আমরা নিচ্ছি। কারণ জেলা পরিষদ থেকেই মানে এগুলো টেন্ডার হয়, জেলা পরিষদ থেকেই ধরা হবে, এরকম আমার কাছে বার্তা রয়েছে।
অনেক দিন থেকে, যখন থেকে তৈরি তখন থেকেই এই অবস্থা, ভাঙা নিচা, গাড়ি অনেক অ্যাক্সিডেন্ট করছে এখানে,
ভাঙা অবস্থায় আছে, তলাতে ছুটে গেছে সব,
এই তলা খসে খসে পড়ছে। ব্রিজ কোন সময় ভাঙবে কোনো গ্যারান্টি নাই, আজকে কালকে ভাঙতে পারে। প্রশাসন কত আসে কত যাচ্ছে কোনো গ্যারান্টি নাই। আজকে নতুন বহুদিন থেকে কয়েকবার আসলো, ইনকোয়ারি করে গেল, কেউ কোনো অ্যাকশন নাই আজ পর্যন্ত। দিনের মধ্যে হাজারো হাজারো, কোনো লিমিট নাই এখানে।
দেখতে পাচ্ছি
গাড়ি চাকড়া ট্রাক্টর ট্রাক যাতায়াত করে, তাও ভয় করে চলতি রাস্তা এটা, ভয় করে করে তো যাচ্ছে লোক, পারাপার হচ্ছে।
তিনটা চারটা অঞ্চলে।
মনে করেন যে সাদলি চক অঞ্চল গোটাই আপনার বিহার থেকে নিয়ে হরিশ্চন্দ্রপুর থানার প্রচুর এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে। কত বিডিওকে বললাম, প্রধান আছে দেখে নিচ্ছে, কোনো অ্যাকশন নাই না। ভোটের সময় সবাই বলছে হ্যাঁ হ্যাঁ করবো আজকে, এই তো করে দেবো এই মাস পরে, কিন্তু এখন পর্যন্ত কেউ কিছু করলো না। ঘটনা বড় বড় হয়ে গেল, তাও কোনো অ্যাকশন নাই না। কোন আমরা চাইছি ব্রিজ ব্যবস্থা করে দিবেন তো ভোট দিব, না হলে ভোটই দিব না কাউকে।